দর্শক, সত্য ভাষণে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো আমার এটার আগে যে লাইভটা করতে চাইছিলাম সেই লাইভটা কারিগরি ত্রুটির জন্য মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল, সেই জন্য আমি আবার এটাকে করতে হচ্ছে। আপনাদেরকে আপডেট গুলো দিচ্ছি। সেই আপডেট গুলোর মধ্যে হলো যে নেপালি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং তিনি পদত্যাগ করে কোথায় আছেন সেটা কেউই বলতে পারছে না, অর্থাৎ উনি নিরুদ্দেশ আছেন এবং রাষ্ট্রপতি তিনি কনফার্ম করেছেন যে নেপালি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, অর্থাৎ তিনি কিন্তু এটা নিশ্চিত নয়। শেখ হাসিনারটা যেমন আমরা নিশ্চিত হতে পেরেছিলাম কয়েক ঘন্টার মধ্যে যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, তিনি ভারতে চলে গেছেন, ঠিক সেই রকমটা আমরা জানতে পারছি না যে আসলে নেপালের প্রধানমন্ত্রীর ভাগ্যে কি ঘটেছে। তবে এতটুকু সত্য, যেটা পত্রপত্রিকায় যেটা আসছে সেটা হলো নেপালের নেপাল জ্বলছে, নেপালের বিভিন্ন স্থাপনা জ্বলছে, নেপালের সাবেক সরকারের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রী এবং নেতাদের বাড়ি ঘরে আগুন জ্বলছে এবং জেনজিদের এখন প্রত্যাশা একটা স্টেবল গভর্নমেন্ট, তবে স্টেবিলিটি কতটুকু আসবে সেটা এখনো পরিষ্কার নয়। তবে তারা চাচ্ছে না কাঠমান্ডুর বর্তমান যে মেয়র, সেই মেয়রকে তারা সরকার প্রধান করতে চাচ্ছেন। তবে মেয়র তার ইচ্ছার কথা এখনো পরিষ্কার করেননি, তিনি সেটার দায়িত্ব নিচ্ছেন কিনা সেটা পরিষ্কার করেননি। তবে মেয়র সবাইকে শান্ত থাকার কথা বলেছেন এবং তিনি বলেছেন, তিনি তার মন্তব্যের মাধ্যমেই এটা পরিষ্কার করে দিয়েছেন আসলে তিনি কিভাবে মানুষের মন জয় করতে সক্ষম হয়েছেন। তিনি তিন শব্দের একটা বক্তব্য দিয়েছেন, প্রতিক্রিয়া দিয়েছেন যে খুনি পদত্যাগ করেছে, খুনি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, এই কথা তিনি নিশ্চিত করেছেন এবং সবাইকে শান্ত থাকতে বলেছেন। এদিকে নেপালের প্রেসিডেন্টও তাদেরকে সবাইকে শান্ত থাকতে বলেছেন, নেপালের সেনাবাহিনীও সবাইকে শান্ত থাকতে বলেছেন। এখন প্রধানমন্ত্রীকে পদত্যাগ করানোর ক্ষেত্রে নেপাল সেনাবাহিনীর কতটুকু হস্তক্ষেপ ছিল বা ছিল কিনা তা এখনো নিশ্চিত নয়। কেউ কেউ বলছে সেনাবাহিনী প্রধানমন্ত্রীকে পদত্যাগ করার কথা বলেছে বা চাপ দিয়েছে, কেউ বলছে যে না, তা সে জনতার চাপের মুখেই পদত্যাগ করে চলে গেছে। তবে নেপালের খুব ভাগ্য ভালো যে উনিশ জন মানুষের হত্যার মাঝখান দিয়েই সরকার বিদায় নিতে হয়েছে। বাংলাদেশের মতো চোদ্দশো, পনেরোশো বা আটশো আমরা যাই বলি না কেন, এখনো সংখ্যা নির্ধারণ করতে আমরা ব্যর্থ হয়েছি, এই ব্যর্থতার দায় সবারই। কিন্তু নেপালে উনিশ জনের হত্যার মধ্য দিয়ে সরকারের বিরুদ্ধে যে গণ বিস্ফোরণ তৈরি হয়েছে সেটা থেকে পর সরকার আর রক্ষা হয়নি। গতকাল বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে তারা তারা সরকার যাতে সার্ভাইভ করে, সেজন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বলা হয়েছিল এবং তিনি পদত্যাগ করেছেনও। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগেও এই সমস্যার সমাধান হয়নি, যার ফলশ্রুতিতে আজকে প্রধানমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আজ আমি কয়েকটা খবর পড়ি নেপালি আহ নেপালি নিউজ পেপার গুলো। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমি সেখানে আমি থাম্বনেইলে বলেছি যে প্রত্যক্ষদর্শী সাংবাদিকের সাক্ষাৎকার, যিনি আমার এক সময় সহপাঠী ছিলেন, তিনি কাঠমান্ডুতে থাকেন, তার সাথে আমার কিছুক্ষণ আগে আলাপ হয়েছে। তবে সত্যিকার অর্থেই তাদের সাথে এখন যোগাযোগ খুব কঠিন, কারণ ইন্টারনেটের গতি একেবারেই খুবই খারাপ পর্যায়ে আছে, যে কারণে তার সাথে সরাসরি সাক্ষাৎকার নেওয়াটা আসলে খুব কঠিনই হবে। আমি বেশ কয়েকবার চেষ্টা করে ব্যর্থ হয়েছি, আবারও চেষ্টা করব। কিন্তু তার বক্তব্য হলো, তার ডানে বামে উত্তরে দক্ষিণে যত কিছু দেখছে শুধু আগুন আর আগুন, অর্থাৎ আগুন জ্বলছে, নেপাল জ্বলছে। এই সংক্ষেপে শুধু এটুকুই তার প্রতিক্রিয়াটা এসেছে যে নেপাল জ্বলছে। যাই হোক, আমি একটু নেপালের নিউজ পেপার গুলো দেখি তারা কে কি বলছেন। দি হিমালয়ান বলছেন, দি হিমালয়ান নেপালের খুব ভালো একটা নিউজ পেপার। তিনি বলছেন K P Sharma well sorry K P Sharma Oli steps down as prime minister. আমি শুধু হেডলাইন গুলো পড়ি। তারপরে প্রেসিডেন্ট বলছেন ডায়ালগের কথা এবং তাদেরকে সবাইকে শান্ত থাকতে বলেছেন এবং ডায়ালগের কথা বলেছেন। Nepali army appeals for restraint amid Gen Z protesters. তার মানে এখানে আর্মির একটা রোল সেটা আমরা দেখতে পেয়েছি এবং সেই রোলটা আসলে সেই ওয়াকারুজ্জামানের মতো কিনা সেটাই এখন দেখার বিষয়। আমি পুরো নিউজটা আমি পড়তে চাই, পুরো নিউজ দেখে ইন্ট্রোটা একটু পড়ি আগে কি লিখছে দেখি। জেনজি প্রটেস্টার, আরেকটা নিউজ আসছে, Gen Z protester set fire at president's office. আপনারা ইতিপূর্বে আপনারা হয়তো দেখে থাকবেন যে নেপালের বিভিন্ন মন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী সহ বেশ কিছু নেতা নেত্রীদের বাড়িতে আগুন জ্বলছে এবং পার্লামেন্ট ভবনে আগুন জ্বলছে এবং সেখানের মিডিয়া হাউসগুলোতে আগুন জ্বলছে। এবং সর্বশেষ যে খবরটা আসছে সেটাতে বলা হয়েছে যে প্রেসিডেন্ট ভবনেও আগুন দেওয়া হয়েছে। Protesters participating in the ongoing Gen Z-led demonstration have set fire to the president's office. So আপনারা বুঝতেই পারছেন যে আসলে নেপাল এখন আর স্বাভাবিক অবস্থায় নেই এবং এই স্বাভাবিক অবস্থার কারা ফিরিয়ে আনবেন, কোন সরকারের দ্বারা সেটা সম্ভব, সেটা এখন বিবেচ্য বিষয়। আমি আরেকটা নিউজ পেপার পড়ি, সেটা হলো কাঠমান্ডু পোস্ট। আমি এর মধ্যে কাঠমান্ডু ইন্টারনেট সত্যিকার অর্থে ইন্টারনেট আসলে অ্যাক্সেস পাচ্ছি না এখন, সেটা সম্ভবত নেপালের দিক থেকেই সেটা, হ্যাঁ অ্যাক্সেস পাচ্ছি না। তবে ভারতের সংবাদপত্রগুলোর হেডলাইন দেখে মনে হচ্ছে যে যেই সরকার গেছে সেই সরকারও খুব ভারতের সুনজরের সরকার ছিল না, যেটা শেখ হাসিনা ছিলেন সেই রকম সরকার ছিলেন বলে মনে হয়নি। কারণ নেপালের ভারতের সংবাদপত্রগুলোর হেডলাইনে তাদের কোনো, যেমন শেখ হাসিনা পলায়নের পরে যেরকম ভাবে হেডলাইন গুলো এসেছিল সেরকম গুলো আসছে না। তার সেটা থেকে আসলে একটা ধারণা করা যায় তারা আসলে ভারতেরও খুব ঘনিষ্ঠ ছিলেন না। তো যাই হোক, এই দিক থেকে আমি ইন্টারনেট পাচ্ছি না, সো এর মাঝখান দিয়ে কিছু ফ্যাক্টস এন্ড ফিগার বলে রাখি যে নেপাল দুই হাজার আট সন থেকে দুই হাজার ছয় সনে নেপালের রাজার বিরুদ্ধে যেই আন্দোলন গড়ে উঠেছিল সেই আন্দোলনের মুখে তৎকালীন রাজতন্ত্রের পতন ঘটেছিল এবং তারা দুই হাজার ছয় সনে এই রাজতন্ত্রের বিলোপ সাধন করেছিল। সো সেটা একটা খুব গণবিস্ফোরণ ছিল এবং সেই গণবিস্ফোরণের কারণে রাজতন্ত্রের পতন হয়েছিল নেপালের নেপালে। তারপরে দুই হাজার আট সন থেকে দুই হাজার পঁচিশ, এই সতেরো বছরে তেরো বার সরকারের পতন হয়েছে। সো তেরোটি সরকারের পতন হয়েছে। এই সরকারের পতনও নিশ্চিত হওয়ার মাঝখান দিয়ে এখন আগামী সরকার কতদিন টিকে থাকতে পারে সেটাই দেখার বিষয়। আমরা আরো কিছু সংবাদ নিয়ে একটু পরে আসবো, কারণ এখন ইন্টারনেটের জন্য অ্যাক্সেস পাচ্ছি না, এটা আমি বুঝতে পারছি না সেটা নেপালের তরফ থেকে হচ্ছে কিনা। ওকে, সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে।